হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত।
আজ আমি বলবো আলু লাগানোর জন্য জোড়া ভুড়ো কেন করবেন আর আলু বীজ কতটা ফাঁকা ফাঁকা করে লাগাবেন। মানে।
দেখুন, আলু লাগানোর জন্য জমি তৈরি করা হচ্ছে। জমিকে আগে চারিদিক এই আলু লাগানোর আগে এই সাইডগুলোতে উঁচু করে আড় দিয়ে দিবেন, কারণ যদি কোনো কারণে আগের বছরের মতো নিম্নচাপ হয় সেক্ষেত্রে কিন্তু আবার জমিতে জল জমে যাবে, আলু পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্যে জমিতে আগে সাইডে আড় দেওয়াটা খুব জরুরি। রোটারে মাটি ভালো করে করতে বলবেন, যেহেতু মাটি যদি গভীর পর্যন্ত না করতে পারে সেক্ষেত্রে আলুর ফলন কিন্তু অনেকটাই কমে যাবে। মাটিতে জোড়াবুড়ো করা হচ্ছে। জোড়াবুড়ো করলে কি হয়, তাতে জায়গাটা একটু বেশি পাওয়া যায়, তাতে আলুর বীজটা অনেকটাই লাগানো বেশি যায়, তাতে ফলনটাও বেশি হয়। এই দেখুন, দুটো সামনে আছে, একটা দুটো, আর মধ্যে দেখুন অনেকটা গ্যাপ, কারণ এখানে জলের লালাটা হবে। তারপরে আবার এখানে আবার দুটো আছে, সেম এভাবেই কিন্তু প্রতিটা লালা করা হয়েছে, সামনাসামনি দুটো, মধ্যে ফাঁকা, আবার সামনে পাশাপাশি দুটো। দেখুন, আলু লাগানোর জন্য আঠারো ইঞ্চি জায়গার মধ্যে পাঁচটা করে বীজ দিবেন। হাতে কটা করে আলু বীজ দিচ্ছ? দেখুন, এক হাতে জায়গায় পাঁচটা করে আলু বীজ দেওয়া হচ্ছে, মানে আঠারো ইঞ্চিতে পাঁচ পিস করে বীজ দিবেন। জমিতে কী বীজ লাগাচ্ছেন?
ভাটির বি
এক হাতে কটা করে বীজ দিচ্ছেন?
পাঁচটা।
দুটো করে আলুর লাইন আছে আর সাইডে জল যাওয়ার লাইন করা হয়েছে, কারণ জোড়া ভুড়া করলে কি হয়, ফলনটা অনেকটাই বেশি হয়। যে জোড়া ভুড়া করছেন
জায়গাটা বেশি পাওয়ার জন্যে।
না, এবার আলুটাও বেশি হয়, ঠিক আছে, কষ্টটাও কম, মানে খাটালিটা কম হয়। জোড়া ভুড়ো করে লাইন করা হচ্ছে। এতে জোড়া ভুড়া করলে কি হয়, জায়গাটা অনেকটা পাওয়া যায়, কারণ জমিতে ধরুন প্রায় নব্বই পার্সেন্ট জায়গাতেই আপনি আলুটা লাগানো যায়। আর যদি কিন্তু এখানে যদি সিঙ্গেল বুড়া করা হয় সেক্ষেত্রে আশি পার্সেন্ট আপনি জায়গা পাবেন, বুঝতে পারছেন? তাহলে জোড়া বুড়া হওয়ার জন্য কী সুবিধা হয়, আলুর ফলনও বেশি হয়, জায়গা বেশি পাওয়া যায় এবং কি কষ্টটাও একটু কম হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের Agriculture Book চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।